জয় রাধে রাধে বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। ভালো থাকার জন্য বিভিন্ন রকম টিপস তোমাদের সাথে শেয়ার করি। আজকের যে বিষয়বস্তুটি হলো গৌতম বুদ্ধের, দেখেছেন অনেকেই চিত্র, গৌতম বুদ্ধের কানগুলি হয় অনেক বড় এবং মাথায় একটি উঁচুতে খোপা মতো আছে চুলের, যেটি আমরা দেখতে পাই, এবং সারা মাথা কোকড়ানো চুল। এই যে আমরা কোকড়ানো চুল মনে করি, এটা আদৌ কি চুল না অন্য কিছু, সেই বিষয় নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, গৌতম বুদ্ধ একদিন তপস্যায় বসেছিলেন এবং তিনি তপস্যা করতেন, কিন্তু সেই তপস্যাটা করছিলেন এই বৈশাখ মাসে। বৈশাখ মাসে অত্যন্ত গরমে এবং ভীষণ তীব্র রৌদ্রের মধ্যে তিনি বসেছিলেন এবং বসেছিলেন কোথায় না দুটি পুকুরের মাঝে যে একটি জায়গা আছে যেখান থেকে যাতায়াত করা যায়, সেই স্থানে তিনি কঠোর তপস্যায় বসেছিলেন। এবং প্রচন্ড গরম, বৈশাখ মাসের এই ভীষণ গরম রৌদ্র, তিনি কোনো কিছুই মানেননি, সেখানে বসে আছেন তপস্যা করতে। এবং পাশে যে পুকুরগুলি ছিল, সেই পুকুরে ছিল অনেক গুগলি, যে গুগলিগুলি অনেকে শামুক বলেন গুগলি, সেই গুগলিগুলি ওই জলে ছিল। কিন্তু জল আস্তে আস্তে কমতে থাকছিল পুকুরের জল, এবং পুকুরের জল যেমন কমতে থাকছিল, সেই পুকুরে থাকা জলজ সেই গুগলিগুলি আর থাকতে পারছিল না এবং জল কমে আসছে, তাদেরও প্রাণ যায় যায় অবস্থা। তাই গুগলি হলো এই শামুকগুলি কেমন হয়, যেখানেই জল হয় সেখানেই দেখবেন আস্তা তাদের তৈরি হয়ে যায়, এরা জলের সন্ধানে ঠিক সেই জায়গায় চলে যায়। তাই তারা দুই পুকুরের যে গুগলিগুলি ছিল সবাই জলের উদ্দেশ্যে চলে গেছেন। জানে সামনেই একটি জলাশয় আছে, সেখানে যদি তারা কোনো ক্রমে যেতে পারে তাহলে তাদের প্রাণ ফিরে পাবে, কারণ এই গরমে গুগলিরাও থাকতে পারছিল না সেই জলের মধ্যে। তারা যেমন তাদের আকৃতি আমরা সবাই জানি ছোট, তারা গুটি গুটি ভাবে এগিয়ে যাচ্ছিল। এগোতে এগোতে তারা দেখেন সামনে কে যেন তপস্যা করছেন, বসে আছেন প্রচন্ড গরমে কষ্টে। দেখে তেমন যেন গুগলিদেরও খুব মায়া হলো, এ কে এত কঠোর তপস্যা করছে প্রচন্ড রৌদ্রে। এবং গুগলিগুলি ভাবলো যে এই তপস্যা করছে আর আমরা এই এগিয়ে যাব, এগিয়ে গিয়ে যদি সেই জলাশয়ে পর্যন্ত আমরা না যেতে পারি এত গরমে, তার আগেই যদি আমাদের প্রাণ চলে যায়, তার থেকে এই যে তপস্যা করছে ইনার মাথায় গিয়ে আমরা বসি। সারা মাথা ন্যাড়া এবং মাথায় কোনো চুলও নেই, তাহলে এই কঠোর তপস্যা করছে, মাথা গরমে কতটা কষ্ট পাচ্ছে, চলো আমরা সবাই এর মাথায় গিয়ে বসি। তখন কি করলো, একটা গুগলি আস্তে আস্তে এগিয়ে গেল এবং একটা গুগলির এগিয়ে যা দেখতে দেখতে আরো সমস্ত গুগলি গিয়ে সেই গৌতম বুদ্ধের মাথায় সারি হয়ে সেজে উঠলো এবং গৌতম বুদ্ধের সারা মাথা গুগলিতে ভরে গেল এবং তার মাথাটি গুগলিতে ছেয়ে গেল। কিন্তু এই গুগলিরা মনে করছিল বুদ্ধ, গৌতম বুদ্ধ তিনি বুঝতে পারছেন না, তিনি সমস্তটাই বুঝতে পারছিলেন, তিনি কঠোর ধ্যানে ছিলেন, তিনি ধ্যানমগ্ন, তিনি তাকাবেন না। কিন্তু যখন তিনি ধ্যান থেকে উঠলেন বা তার ধ্যান সমাপ্ত হলো, তখন দেখলেন তার মাথায় এই সমস্ত গুগলিরা তাদের দেহ ত্যাগ করেছে এবং সেই দেহ ত্যাগ করা পর্যন্ত সেই গৌতম বুদ্ধের মাথায় ছায়া দিয়ে গেছে এই কঠোর গরম রৌদ্রে। তাই গৌতম বুদ্ধ তখন মনে করেছিলেন যে তার জন্য তার এই কষ্ট দেখে গুগলিদের এত কষ্ট হয়েছিল এবং তারা তাদের জলাশয়ে না গিয়ে গৌতম বুদ্ধের মাথায় একটি ছত্রছায়ার মতো থেকে গেছে এবং তারা সেখানেই তাদের দেহ ত্যাগ করেছেন এবং তাদের দেহ ত্যাগের ঠিক গৌতম বুদ্ধ একটি স্থান দেবেন এবং তাদের একটি জায়গা করে দেবেন যেন তারা এই শাস্ত্রে তাদের নামও বর্ণিত হয়। তাই গৌতম বুদ্ধ এই যে মাথার উপর বসেছিল যে গুগলিগুলি, সেই গুগলিগুলি তিনি সরাননি, মাথাতেই রেখে দিয়েছেন এবং সেইভাবেই তিনি তার যত রকম দেখবেন আপনারা চিত্রপট আছে সমস্ত জায়গায় এমনভাবেই তার মাথায় দেখবেন এই গুগলিদের আকৃতি থাকে, যেগুলি আমরা মনে করি কোকড়ানো চুল, কিন্তু এগুলি কোকড়ানো চুল নয়। তাই এই যে গুগলিদের দেহ ত্যাগ করেছিলেন, সেই দেহ ত্যাগ করাকে সেই গৌতম বুদ্ধ সম্মান দিয়েছিলেন এবং বলেছিলেন আমি যতদিন সবার সামনে আসতে পারবো, আমি যখন পূজিত হব তোমরাও তার সাথে পূজিত হবে এবং তোমাদের এই ত্যাগের সবাই জানবে তোমরা কতটা ত্যাগ করেছো। এইভাবেই গৌতম বুদ্ধের মাথায় গুগলিকে আমরা দেখতে পাই এবং গৌতম বুদ্ধ এই গুগলিদেরকে সহস্র কোটি প্রণাম করেছিলেন যে তোমরা আমার এই কষ্ট বুঝেছো, আমিও তোমাদেরকে সঠিক স্থান দেব।
এবং গুগলিরাও ভেবেছিল যে আমরা তো কিছুক্ষণ পরে মারাই যাব, আমরা একটু ভালো কাজ করি, এই তপস্বী মাথায় যদি আমরা থেকে তার একটু ছত্রছায়া হতে পারি তাহলে আমরাও অনেক পুণ্য অর্জন করতে পারবো। তাই তারা করেছিল এবং সেই দিনটি হলো অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন এই জিনিসটি ঘটেছিল বন্ধুরা। অক্ষয় তৃতীয়ার অনেক অনেক মহিমা আছে, অনেক কাহিনী আছে। অক্ষয় তৃতীয়ার দিন অনেক ভালো ভালো কর্ম হয়েছিল শাস্ত্র বিধান অনুযায়ী, তার মধ্যে এই একটি কাহিনী আছে। আজকের বিষয়বস্তুটি এই পর্যন্তই বন্ধুরা। আবার নতুন কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে চলে আসবো, নতুন কোনো বিষয়বস্তু তুলে ধরবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতন টাটা, রাধে রাধে।